সকালে ছাদ বাগানে উঠে গাছে পানি দিতে যেয়ে দেখলাম কমলা লেবুটার একটা সাইড থেকে ফুটো করে ফেলছে। এখন কিসে করছে, ইন্দুরে করছে না কাঠবিড়ালি করছে বলতে পারবো না। দেখেন এই যে তিনটা আর ওই একটা ডালে তিনটা, টোয়েন্টি প্লাস হয়েছিল, কিন্তু আস্তে আস্তে সেটা কমতে কমতে এখন এই ছয়টাই আছে। জানি না এখন টেস্ট কেমন হবে, তবে এটা তো পেড়ে ফেলা ছাড়া কোনো উপায় নেই। বাকি যেগুলো আছে ওগুলো নষ্ট না হলে আরো কিছুদিন রাখবো, দেখতে চাই শেষ পর্যন্ত টেস্ট কেমন হয়। এই যে দেখ, আশা করি স্বাদ ভালো হবে। গাছটাও অনেক বড় না, দেখেন ছোট্ট একটা গাছ, এই যে এই ড্রামে দেওয়া, ছোট ড্রামে। এই দেখুন কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। টেস্ট করার জন্য একে এখন ছিঁড়ে নিয়ে যাব। এই দেখুন এক পাশে এখনো সবুজ, এক পাশে কালার চলে আসছে। জি দেখা যাক টেস্ট করে। এটাকে একদিন দুই দিন রেখে দিব আগে, রেখে তারপরে টেস্ট করব অরিজিনাল টেস্টটা আসে কিনা দেখি। ইনশাল্লাহ আপনাদের টেস্ট করে ইনশাল্লাহ জানাবো, রিভিউ দিব।